المطار راح، راح المطار، راح مطار نباتيم راح.
মধ্যপ্রাচ্যের আকাশ আজ শুধু উত্তপ্ত নয়, অশনি সংকেত নয়, যে কোনো এক প্রাচীন অভিশাপের মতো জমাট বাঁধছে রক্তমাখা কালো মেঘ। ইরান বনাম ইসরায়েল এই দ্বৈরথ এখন আর অনুমানের খেলা নয়, বাস্তবতার প্রবল ছায়া। ইসরায়েল যদি ভাবে ইরানের সঙ্গে যুদ্ধে নামবে, তবে নিজের হাতে নিজের কবর খুঁড়বে। যুদ্ধ জিতবে তো দূরের কথা, পড়তে হতে পারে একেবারে জাহান্নামের পথে। কেউ যদি ভাবে এই লড়াই প্রযুক্তির, তবে তাকে ভুল প্রমাণ করে দিচ্ছে সময়। কারণ এখানে খেলছে ইতিহাস, আদর্শ এবং অস্তিত্ব রক্ষার নীরব প্রতিশ্রুতি। আর ঠিক এই জায়গাতেই ইসরায়েলের ভবিষ্যৎ আধারে ঢেকে যাচ্ছে। ইরান যুদ্ধ চায় না, এটা তাদের রাষ্ট্রদূতরা একাধিকবার বলেছে। কিন্তু যুদ্ধ আসলে সেটার উত্তর কেমন হবে সেটাই যেন এখন ইসরায়েলকে ভীত করছে। গত কয়েক বছরে ইরান তাদের সামরিক বাহিনীকে সাজিয়েছে একেবারে শেকড় থেকে। হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, যেগুলোর গতি এতটাই বেশি যে যে কোনো ধরনের ডিফেন্স সিস্টেমের নজর এড়িয়ে পৌঁছে যেতে পারে লক্ষ্যবস্তুতে। আর এই মিসাইলগুলো লুকানো রয়েছে এমন সব ভূগর্ভস্থ মাটিতে যেগুলোর অবস্থান শনাক্ত করতেই আধুনিক স্যাটেলাইটের মাথা ঘুরে যায়। এটা শুধু প্রতিরক্ষা না, এটা এক ধরনের প্রতিশোধের বন্দোবস্ত। একটানা ও লম্বা যুদ্ধের জন্য ইরান বানিয়ে ফেলেছে এমন এক প্রতিরোধ ব্যবস্থাপনা যা ভেঙে ঢুকতে হলে শুধু প্রযুক্তি নয়, প্রয়োজন হবে ভাগ্য আর ধৈর্য, যেটা ইসরায়েলের হাতে নেই। এই যুদ্ধ যদি শুরু হয় তাহলে সেটা হবে কেবল তেহরানের সঙ্গে নয়, ইরান নিজে সামনে থেকে লড়বে আর চারপাশে রয়ে যাবে তার অনুগত বাহিনী। উত্তরে হিজবুল্লাহ, যাদের রকেটের ভান্ডার দিনে দিনে ভরে উঠছে। দক্ষিণে হামাস, যারা এখন আর শুধু ছায়া বাহিনী নয়, বরং ফিলিস্তিনের জমিতে দাঁড়ানো এক প্রজন্মের প্রতিরোধের নাম। পশ্চিমে ইয়েমেনের হুথিরা, যারা এরই মধ্যে ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দর জাহান্নাম বানিয়ে দিয়েছে। আর এবার তাদের দৃষ্টি যেন পুরো তেল আবিবের দিকে। ধরুন একদিন ইসরায়েল ভুল করে ইরানের কোনো পরমাণু স্থাপনায় হামলা চালালো, তৎক্ষণাৎ চারদিক থেকে জ্বলে উঠবে প্রতিশোধ। লেবাননের হিজবুল্লাহ তাদের স্টক করা হাজার হাজার রকেট একযোগে ইসরায়েল লক্ষ্য করে নিক্ষেপ করবে। ইয়েমেনের হুথিরা তেল আবিবকে নিশানা করবে। ইরাক সিরিয়ার মিলিশিয়ারা মার্কিন ঘাঁটির বিরুদ্ধে পথে নামবে। এই বহুমুখী আক্রমণের চাপে ইসরায়েলের সেই বহুল প্রচারিত আধুনিক প্রযুক্তিও তখন ব্যস্ত থাকবে বেঁচে থাকার লড়াইয়ে, জয়ের জন্য নয়। এমন এক বহুমাত্রিক যুদ্ধের মুখে পড়লে ইসরায়েলের সবচেয়ে বড় শক্তিও তখন দুর্বল হয়ে যাবে। ইরান যে শুধু অস্ত্রে এগিয়ে গেছে তা নয়, তারা এগিয়েছে কৌশলের গভীরতায়। যুদ্ধক্ষেত্রে যাওয়ার আগে যে দেশ বিশ্ববাসীকে জানান দেয় আমি প্রস্তুত, সেই দেশকে হালকাভাবে নেওয়া যায় না। এই মনোভাবকেই এখন পশ্চিমা পরিসরে বলা হচ্ছে ডিফারেন্স ক্যালকুলেশন। মানে হলো যুদ্ধ শুরু হওয়ার আগেই প্রতিপক্ষ বুঝে যায় কি ভয়াবহ কিছু অপেক্ষা করছে সামনে।
এবং এই প্রস্তুতি কোনো লুকোচুরি নয়, ইরান তা প্রকাশ করে, যেন শত্রু জানে তুমি যতই আধুনিক হও, এখানে ভুল করলে মাটি কামড়ে পড়ে থাকবে।
رونمایی از سامانه پرتاب موشک.
এদিকে ইসরায়েল যদিও প্রযুক্তিতে তারা উন্নত, কিন্তু সীমিত ভূখণ্ডের জন্য বড় ধরনের যুদ্ধ তাদের জন্য এক প্রকার আত্মহত্যা, যেমনটা বলা হয়েছে আল জাজিরার এক রিপোর্টে। ইসরায়েল চারপাশ থেকে এতটাই ঘেরা যে দীর্ঘমেয়াদী কোনো সংঘর্ষ শুরু হলে তাদের কাছে পালানোর পথ থাকবে না। একবার যদি বিমানবন্দরগুলো লক্ষ্যবস্তু হয় বা রাজধানীর উপর রকেটের বৃষ্টি শুরু হয়, তাহলে এই আধুনিক রাষ্ট্র হয়ে যাবে বিশৃঙ্খলার প্রতীক। অনেকে মনে করেন ইসরায়েলের পেছনে যেহেতু যুক্তরাষ্ট্র আছে তাই কিছু হবে না, কিন্তু সম্প্রতি মার্কিন অবস্থানে আসছে নাটকীয় পরিবর্তন। গাজা ইসরায়েলের যুদ্ধনীতি নিয়ে খোলাখুলি সমালোচনা করেছে ট্রাম্প প্রশাসন। ট্রাম্প নেতানিয়াহু বন্ধুত্বেও ফাটল ধরেছে। এমনকি সম্প্রতি ইসরায়েল যখন আরও উন্নত অস্ত্র দাবি করে, তখনও মার্কিন কংগ্রেসে বিভক্তি দেখা গেছে। এর মানে হলো যুক্তরাষ্ট্র এখন আর ইসরায়েলের জন্য অন্ধ সমর্থক নয়। এই ভাঙনের মাঝে এক নতুন জোট তৈরি হচ্ছে, আর সেই জোটের নেতৃত্বে আছে ইরান, যার পাশে দাঁড়িয়েছে চীন এবং রাশিয়া। চীনের সঙ্গে ২৫ বছরের এক বিশাল চুক্তি করেছে ইরান। এটা কেবলমাত্র তেল এবং গ্যাস নিয়ে নয়, বরং সামরিক সহায়তা, গোয়েন্দা ডেটা শেয়ারিং, এমনকি আঞ্চলিক প্রতিরক্ষা সহযোগিতাও এর অন্তর্ভুক্ত। অন্যদিকে রাশিয়া থেকে আসছে আধুনিক অস্ত্র, রিকনিসেন্স স্যাটেলাইটের ডেটা এবং শক্তিশালী ড্রোন সাপোর্ট। তাই যদি ইসরায়েল কখনো ইরানের দিকে সরাসরি আঘাত হানে, সেটা তখন শুধু তেহরান নয়, স্পর্শ করবে মস্কো এবং বেইজিংকেও। এক ধাক্কায় তিনটি শক্তির বিরুদ্ধে দাঁড়িয়ে পড়বে পুচকে অবৈধ দেশ ইসরায়েল। এখনও যদি কেউ ভাবে ইসরায়েল পারবে এই লড়াই জিততে, তবে তাকে প্রশ্ন করতে হবে, আধিপত্যের জন্য লড়াই করতে যাওয়া শক্তি বেশি না অস্তিত্ব রক্ষার জন্য লড়া মনোবল? ইরান এই লড়াইয়ে ঝাঁপাবে আত্মরক্ষার জন্য, বিশ্বাস আর পরিচয়ের জন্য। এই ধরনের যুদ্ধ যারা করে তারা নিজের শেষ নিঃশ্বাস অবধি লড়ে যায়, আর সেই যুদ্ধ হয় সর্বনাশা। এদিকে যুদ্ধ প্রস্তুতির এই নতুন পর্বে ইরানকে এখন আর আলাদা করে চিনতে হয় না। আধুনিক প্রযুক্তির সাথে তাদের সামরিক মেধা যেন এক সুসজ্জিত মিলনের প্রতিচ্ছবি। শান্তির বার্তাবাহক হয়েও আত্মরক্ষার জন্য ইরান যেমন প্রস্তুত, তেমনি প্রতিপক্ষের ঘুম হারাম করে দেওয়ার মতো শক্তি সঞ্চারেও দৃঢ় প্রতিজ্ঞ। আর তারই প্রমাণ এই নতুন প্রজন্মের ড্রোন বাহিনী। প্রেস tv র এক প্রতিবেদনে বলা হয়েছে, ইরান এবার এমন এক ড্রোন তৈরি করেছে যেটি দাঁড়িয়ে থাকা অবস্থায় উঠে যেতে পারে আকাশে, আবার স্থির অবস্থায় মাটি স্পর্শ করতে পারে নিখুঁত ভারসাম্যে। একে বলা হচ্ছে VTOL প্রযুক্তি, অর্থাৎ vertical take off and landing প্রযুক্তি।
এই ড্রোনগুলো শুধু উচ্চতা আর গতি দিয়েই নয়, নজরদারি, আক্রমণ এবং ইলেকট্রনিক যুদ্ধ পরিস্থিতিতে সামর্থ্য দেখিয়ে বিশ্ববিরল এক সক্ষমতা প্রকাশ করেছে, যার নাম হুমা 20 ও দিবেদান। আর সঙ্গে রয়েছে এক আত্মঘাতী ড্রোন FPV type Shahin 1, যেটিকে সরাসরি বলা হচ্ছে ভবিষ্যতের যুদ্ধের জন্য প্রস্তুত এক ভয়ঙ্কর অস্ত্র। জাহেদানের বিমান ঘাঁটিতে এই ড্রোনগুলোর উদ্বোধন যেন গোটা দুনিয়ার সামরিক বিশ্লেষকদের চোখ বড় করে দিয়েছে। হুমা 20 সর্বোচ্চ 12,000 ফুট উচ্চতায় উঠতে পারে, যার নাইট ভিশন ক্ষমতা একে রাতে শত্রু ঘাঁটিতে নজরদারি ও উদ্ধার মিশনে অংশ নেওয়ার অদ্বিতীয় অস্ত্র করে তুলেছে। অন্যদিকে দিবেদান ড্রোন হালকা, দ্রুত এবং নির্ভুল। ডে ভিশন আর নাইট ভিশন দুটোই আছে এর মধ্যে। এমনকি একসাথে একাধিক আকাশযানের সঙ্গে উড়ে একই সঙ্গে নজরদারি ও টার্গেট শনাক্ত করতে পারে এই ড্রোনটি। কেবল প্রযুক্তিতে নয়, কৌশলেও এই ড্রোনগুলো এক অনন্য যুগের সূচনা করেছে। দিবেদান 6000 ফুট পর্যন্ত উঠতে সক্ষম এবং এতটাই নিখুঁত যে চলন্ত টার্গেটেও তা আগুন ছড়াতে পারে নির্ভুলভাবে। আর FPV drone Shahin 1, যাকে বলা হচ্ছে সময়ের চেয়ে এগিয়ে থাকা ড্রোন, তাকে ঘিরে এখনও বিস্ময়ে ভরা নেটো ও ইসরায়েলি সামরিক মহল। কারণ শাহিন 1 উচ্চতায় অনেক উঁচুতে উড়ে অনেকক্ষণ থাকতে পারে আর ক্ষিপ্র গতিতে আঘাত করে ধ্বংস করতে পারে চলন্ত কিংবা স্টিল লক্ষ্যবস্তু। ইরানের স্থলবাহিনীর deputy commander brigadier general Nazar নেমাতির বক্তব্য এখানেই সব পরিষ্কার করে দেয়। তিনি বলেন, আধুনিক যুদ্ধে টিকে থাকতে হলে সর্বশেষ প্রযুক্তির অস্ত্র এবং মনুষ্যবিহীন যুদ্ধযানের কোনো বিকল্প নেই। কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন ড্রোন, রোবোটিক সেনা ও স্বয়ংক্রিয় রিকনেসান্স সিস্টেম এখন যুদ্ধের ভবিষ্যৎ। আর এখানেই ইরান আত্মনির্ভরশীল হয়ে উঠেছে বলেই জানান তিনি। অন্যদিকে শুধু সেনাবাহিনীর নয়, ইরানের উচ্চ পর্যায়ের রাষ্ট্রীয় নেতারা বারবার এটি স্পষ্ট করে বলে দিয়েছেন যে ইরান কখনো আক্রমণকারী হবে না, কিন্তু আত্মরক্ষায় কিংবা দখলদারদের প্রতিহত করতে হলে কোনো কিছুতেই পিছপা হবে না। বিশেষ করে ক্ষেপণাস্ত্র ও ড্রোন প্রযুক্তিতে তাদের অগ্রাধিকার অব্যাহত থাকবে। বিশ্ব যখন কাঁপছে পরাশক্তি চাপিয়ে দেওয়া যুদ্ধনীতিতে, তখন ইরান তার নিজস্ব পথে হাঁটছে, শান্তিপূর্ণ অথচ শক্তিশালী। তাদের প্রতিটি ড্রোন যেন ইসরায়েলি এবং মার্কিন সামরিক নেতাদের রাতের ঘুম কেড়ে নিয়েছে। ভূগর্ভস্থ নিউক্লিয়ার বাংকারে লেজারের চোখ রাখলেও উপরে আকাশে যে হোমা, দিবেদান আর শাহিন ওয়ানের দল উড়ে বেড়াচ্ছে, সেটাই ইসরায়েল আমেরিকার দুঃস্বপ্নের নাম হয়ে দাঁড়িয়েছে। এটাই বর্তমান বিশ্বের এক নির্মম বাস্তবতা, যেখানে শান্তির নামে যুদ্ধ চলে, কিন্তু সত্যিকারের শান্তির জন্য তৈরি হতে হয় যুদ্ধের মতো করে। ইরান তাই দমে নেই, পিছিয়ে নেই। আজ তাদের প্রতিটি প্রযুক্তি শুধু রণাঙ্গন বদলে দেওয়ার মতোই নয়, গোটা মধ্যপ্রাচ্যের ভৌগোলিক ভারসাম্যকে যেন নতুন করে সংজ্ঞায়িত করছে।